নমস্কার বন্ধুরা, BP food kitchen সবাইকে স্বাগত। আজ আমি বানাবো কাতলা মাছ দিয়ে সজনে ডাঁটার ঝোল। তো একবার এইভাবে বানিয়ে ট্রাই করতে পারেন, খেতে কিন্তু খুবই টেস্টি হয় গরম গরম ভাতের সঙ্গে। তো ভালো লাগলে প্লিজ লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। তো এখানে আমি কড়া বসিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম এখানে মিডিয়াম রেখে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোকে মিডিয়াম গ্যাসের ফ্লেম রেখে এখানে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবারে উঠিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি এখানে আলু, সজনে ডাঁটা, আর দিচ্ছি একটা কাঁচকলা আর বেগুন। এবারে অল্প আর লবণ দিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। আমি এখানে একসাথেই ভেজে নিচ্ছি, আপনারা চাইলে আলাদা আলাদা করেও কিন্তু ভেজে নিতে পারেন। তো আমি এখানে টাইম কম লাগবে, তার জন্য আমি একসাথেই সব কিছু ভালো করে ভেজে নেব মিডিয়াম ফ্লেমে। গ্যাসের ফ্লেমটাকে রেখে আমি এখানে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার ওগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। ওই তেলেতেই দিয়ে দিচ্ছি আরও সামান্য পরিমাণ সরষের তেল। তারপর দিয়ে দেবো এখানে দুটো তেজপাতা আর দিচ্ছি অল্প করে কালো জিরে। সব কিছুকে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। মিডিয়াম সাইজের একটা পেঁয়াজকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। তো পেঁয়াজটা দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে টমেটো কুচি, দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে আদা, সর্ষে আর জিরে আমি একসাথে ভেজে বেটে নিয়েছিলাম, তো সেটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। তেল ছেড়ে যাওয়া পর্যন্ত কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে সবজিগুলো। সবজিগুলো দিয়ে আরও 2 মিনিট মতো ভালো করে লো ফ্লেমে এটাকে কষিয়ে নেব। তারপর দিয়ে দেবো এখানে জল। ঝোলটা যেমন রাখবেন সেই অনুযায়ী কিন্তু জলটা দিয়ে দিতে হবে। এখানে যেহেতু আলুগুলো সিদ্ধ হবে তো একটু বেশি পরিমাণে জল দিয়ে দেব। গ্যাসের ফ্লেম হাই রেখে এটাকে আমি ফুটতে দেব। ফুটে উঠলে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে সব কিছুকে সিদ্ধ করে নেব ঢাকা দিয়ে। ঢাকা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা মাছ, আর দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আর মাছ দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। মাছগুলো ঝোলের সাথে ভালো করে ডুবিয়ে নিতে হবে। তারপর আরও 2 মিনিট মতো আমি এটাকে রান্না করে নেব। 2 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা এখানে বন্ধ করে দেব। সব কিছু কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে আর রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি।
গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই টেস্টি হয়। একবার বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। আজকের রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করবেন আর লাইক করে শেয়ার করে দেবেন।